আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। অক্টোবর মাসের আঠাশ তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করা যায় টাকা পাঠানোর জন্য, তাদের নিজস্ব রেট থাকে এবং বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি জানার পর আপনি বুঝতে পারেন কে আপনাকে ভালো রেট দিচ্ছে। আজকে ইনফরমেশন অনুযায়ী চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, জুইলেখাস এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস আল মোল্লা এক্সচেঞ্জ চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ তিনশো নিরানব্বই টাকা প্লাস ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো ছিয়ানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, যেটা আপনাদের অভিযোগের উত্তর, তা হলো যে কোনো মুহূর্তে এই টাকার রেট কমে যাওয়া এবং বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, যা নির্ধারিত হয় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। তবে পাশাপাশি কিছু মাধ্যম রয়েছে যেগুলো ব্যবহার করে গ্রাহক টাকা পাঠায়, যে কারণে তারা বড় এবং ছোট পরিবর্তনগুলো দেখে। তার মধ্যে কিছু জনপ্রিয় মাধ্যমের কথা জানিয়ে দিচ্ছি, আপনি ব্যবহার করছেন কিনা কমেন্টস করবেন। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার। বর্তমান প্রযুক্তিগুলো ব্যবহার করলে আপনি টাকা রেটে বড় ছোট পরিবর্তনগুলো দেখার পরেও ক্লিয়ার করে নেবেন আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন কিনা, যা বাংলাদেশ সরকার দ্বারা নির্ধারিত। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন আপনি পাবেন। প্রণোদনার টাকা অথবা টাকা পাঠিয়ে কোনো জটিলতার মুখোমুখি হলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করে নেবেন, যাতে করে একই সমস্যা আপনাকে বারবার না দেখতে হয়। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, এটি কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকায়। ঠকতে না চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করা। যেমন ছয় ক্যারেট আজ বিক্রি হচ্ছে নয় দিনার আটশো পঞ্চাশ পিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট বিক্রি হচ্ছে ষোলো দিনার চারশো তিরিশ পিলস দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট বিক্রি হচ্ছে তেইশ দিনার ষাট পিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট বিক্রি হচ্ছে উনত্রিশ দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট বিক্রি হচ্ছে চৌত্রিশ দিনার চারশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট বিক্রি হচ্ছে ছত্রিশ দিনার একশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট বিক্রি হচ্ছে উনচল্লিশ দিনার চারশো দশ ফিলস দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।